আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা HSC BMT দ্বাদশ শ্রেণীতে রয়েছো, আজকের টপিকটি তাদের জন্য। তো আমাদের আজকের বিষয় হচ্ছে মূলত ইংলিশ দ্বিতীয় পত্র, তো এই টপিকটি নিয়ে। তো তোমরা যারা HSC BMT রয়েছো, তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও। তো আশা করি সম্পূর্ণ বিষয়টি তোমার অনেক কাজে আসবে। তো আমরা খুব সফলতার সাথে 2019 সাল থেকে এ পর্যন্ত তোমাদের জন্য সাজেশন তৈরি করে আসছি এবং তোমাদের জন্য আমরা স্পেশাল ব্যাচের আয়োজন করে থাকি। তো মূলত যারা আমাদের সাজেশনগুলো নিয়ে থাকে তাদেরকে মূলত আমরা ওই ব্যাচে অ্যাড করে দিই। তো একদম সম্পূর্ণ ফ্রিতে এখানে অ্যাড করা হয়। আর আমাদের সাজেশনের টপিক প্রাইস হচ্ছে মূলত 510 টাকা। তো এর বিনিময়ে কিন্তু তোমরা সকল সুবিধাটা পেয়ে যাবে। তো আজকে আমরা যেটা করবো সেটা হচ্ছে আমরা ইংরেজি দ্বিতীয় পত্র মূলত আমি তোমাদের সাজেশন থেকে কিছু অংশ জাস্ট তোমাদেরকে দেখিয়ে দেবো। তো আশা করি এর দ্বারা তোমরা সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবে। তো তোমাদের প্রশ্নটা যেভাবে হবে সেটা আমি কিন্তু প্রথমের দিকে তোমাদেরকে বুঝিয়ে দিয়েছিলাম যে তোমাদের প্রশ্নটা কীভাবে হবে। হ্যাঁ, প্রশ্নটা প্রথমে বুঝিয়েছিলাম, আর এরপরে আমি এটার উত্তর করে দিয়েছিলাম। আর এরপর থেকে মূলত আমাদের সাজেশনটা মূলত এইখান থেকে শুরু হয়েছে। হ্যাঁ, সিন প্যাচেস, এইখান থেকে সিন প্যাচেস, আনসিন প্যাচেস যা কিছু আছে সব কিছু দেওয়া হয়েছে। তো এখান থেকে কিন্তু তোমার শতভাগ কমন থাকবে। তো এখানে আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি মূলত যে তোমাদের প্রশ্নটা কত, ফেসবুক গ্রুপ কোনটা। তোমরা ফেসবুকে যে লিখবে হচ্ছে সেই দেখো BD study apps by Abdullah. তো এটা লাগার সাথে সাথে কিন্তু তোমাদের সামনে এই গ্রুপটা চলে আসবে। মনে রাখবে আমাদের শুধু একটাই অফিসিয়াল গ্রুপ, আর এটা হচ্ছে সেটা নাম্বার হবে। হ্যাঁ, এটা তোমাদেরকে একটু বুঝিয়ে দিই। তো তোমাদের প্রশ্নটা হবে মূলত 60 নাম্বারে। তো এটা তোমরা সকলেই জানো যে এর মধ্যে তোমাদের এক নঙে যেটা থাকবে সেটা হচ্ছে মূলত এখানে 6টা টিক চিহ্ন থাকবে। এই 6টার ভিতরে তোমরা 3 নাম্বার পাইবা। 2 নাম্বার থাকবে হচ্ছে তোমার 3টা প্রশ্ন, এখানে তোমরা 2 করে পাওয়া যাবে, এখানে হয়ে যাবে তোমার 6 নাম্বার। আর 3 নাম্বার যেটা থাকবে সেটা হচ্ছে তোমাদেরকে একটা ফ্লো চার্ট করতে হবে। তো ফ্লো চার্ট কীভাবে করতে হয় এটা আমি তোমাদেরকে খুব সুন্দরভাবে আমাদের গ্রুপে দেখিয়ে দিয়েছি। তো অনেকে বলবো যে স্যার গ্রুপে অ্যাড করে নিন, আমি আবার বলছি শুধু শুধু এসব পেশাল পারলে কোনো লাভ নাই, ঠিক আছে? বাংলা কথা বলে দিলাম। তো এখানে 5টা একটা তার করে দেবে, তারপর তোমাকে 5টা করতে হবে, 5টাতে 5 নাম্বার। তো এগুলো কীভাবে করতে হয় সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এরপরে তোমাদেরকে আরেকটি একটা প্যাসেজ দিয়ে দেবে। তো এই প্যাসেজ থেকে তোমাদেরকে যেটা করতে হবে সেটা হইতেছে এখানে ফিল ইন the back gaps, তো এইগুলো গ্যাপস কীভাবে করতে হয় সবগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। হ্যাঁ, এখানে থাকবে মূলত 4 নাম্বার। তো 5 নাম্বার থাকবে তোমাদের রিয়ারেঞ্জ। তো এটা একটা মজার বিষয়। তো রিয়ারেঞ্জ খুবই সহজ, এটা কীভাবে লিখতে হয়, কীভাবে কি তোমরা শতভাগ কমন পাবে, তো সেটা আমি এখানে দেখিয়ে দিয়েছি গ্রুপের ভিতরে। তো এখানে 6টাতে 6 থাকবে। তো এরপর হচ্ছে আমাদের গ্রামার পার্ট, গ্রামার পার্টে থাকবে আমাদের 20 নাম্বার। তো এর মধ্যে তোমাদের প্রথম যেটা থাকবে সেটা হচ্ছে তোমাদের গিভেন ওয়ার্ডস বা ফ্রেজ বক্স, বা এটাকে তোমরা স্পেশাল ইউজও বলতে পারো। হ্যাঁ, তো এটা কিন্তু আমি এখানে খুব সুন্দরভাবে এটা নিয়ে আমি আলোচনা করে দিয়েছি। তো তোমরা চাইলে কিন্তু সেটা এখান থেকে দেখে নিতে পারো খুব সহজে। এটা আমাদের স্পেশাল গ্রুপে রয়েছে, এটা এখানে থাকবে না। আমি আবার বলছি এটা ইউটিউবে থাকবে না, ওটা আমাদের স্পেশাল গ্রুপে রয়েছে, খুব সুন্দরভাবে সেখানে বোঝানো হয়েছে। যারা না পারে, যারা ইংরেজি কিছুই পারে না, তারাও কিন্তু সেটা পারবে। তো এখানে মূলত থাকবে 3 নাম্বার। তো 7 রঙের যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে মডিফায়ার। তো মডিফায়ার একদম সহজভাবে আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি, সেটা হচ্ছে আমাদের স্পেশাল গ্রুপে। আমি আবার বলছি এগুলো সবগুলোই আমরা স্পেশাল গ্রুপে ভিডিও আকারে বুঝিয়ে দিয়েছি।
তো আশা করি এই বিষয়গুলো তোমরা বুঝতে পেরেছো। হ্যাঁ, তারপরে যে দেখো যে গ্রাফ কীভাবে করতে হয় এগুলো খুব সুন্দরভাবে তোমাদেরকে দেখানো হয়েছে। তারপরে হইতেছে একটা সিবি কীভাবে, একটা সিবি দিয়ে কীভাবে শত শত সিবি লেখা যায় বা একটা গ্রাফ দিয়ে কীভাবে শত শত গ্রাফ তৈরি করা যায় সেটাও আমি তোমাদেরকে দিয়েছি। তারপরে এখানে যে ট্রান্সফরমেশনগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে দেখানো হয়েছে। তো তোমরা চাইলে কিন্তু আমাদের এইগুলো যদি আমাদের ব্যাচে যদি চলে আসো তাহলে কিন্তু তোমাকে অবশ্যই এগুলো পাওয়া যাবে খুব সহজে। তো আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছো। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের স্পেশাল আয়োজনটা কীরকম এবং গত বছর আমাদের সেশনগুলো কেমন কেমন পড়ছিল। তো চলো শুরু করি। তাহলে চলুন দেখে নেওয়া যাক যে আমাদের সাজেশন থেকে কেমন কমন পড়ে তার কিছু নমুনা আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন যে আমাদের সাজেশনগুলো কেমন কমন পড়ে। তো অনেক সুন্দরভাবে আপনি বোঝান এবং কমনও পাওয়া যায়, তাই আপনাকে thank you. Buyer যদি 2023 সালের ব্যবসায়ী সংগঠন ব্যবস্থাপনা পাওয়া যেত মানে খুব ভালো লাগতো। যাই হোক, বিএম শাখার আরও ভিডিও দেন, ব্যবসা আরও দেখাই, ব্যবসায়ী সংগঠন 2 এই প্রশ্নগুলো সাজেশন দিন প্লিজ। তারপরে হচ্ছে আমি আরও দেখাই যে আলহামদুলিল্লাহ আজকে সব কমন ছিল, দোয়া ও ভালোবাসা রইল ভাইয়ার জন্য। তো সকলে কিন্তু আপনারা দেখতে পারতেছেন যে এখানে কিন্তু তারা পজিটিভ কমেন্ট করে মূলত কমেন্টগুলো করেছে। যদি কমন না পড়তো তাহলে কিন্তু এমন কমন কেউ করতো না। ওই যে এখানে দেখেন যে হোম কমন পড়ছে, আবার কখন দেবেন। তো শুধু এরকম না, এরকম আরও শত শত আপনার হচ্ছে কমেন্ট রয়েছে এরকম, কারণ আমরা যেই সাজেশনগুলো দিই এখান দিয়ে কিন্তু শতভাগই কমন পড়ে, ঠিক আছে, কারণ আমরা ওইভাবেই সাজেশনগুলো তৈরি করি। তো আপনারা দেখতে পারতেছেন যে এখানে যে কমেন্টগুলো আছে এগুলো কিন্তু সবগুলো বিএমের। হ্যাঁ, তো এগুলো কিন্তু সবগুলোই বিএমের। তো আপনাদেরকে আরও কিছু নমুনা দেখাই যে একাদশ শ্রেণীর যে কৃষি শিক্ষার্থী ছিল, তো আমি দ্বাদশ শ্রেণী নিয়ে গত বছর এত ব্যস্ত ছিলাম যে এখানে কিন্তু দিতেই পারিনি। তো আরেকটা বিষয় আপনাদেরকে না বললেই নয়, সেটা কিন্তু হচ্ছে যে আমরা কিন্তু এখানে সাজেশনগুলো দেওয়ার পরেও আমরা জানি যে অনেকেই যে এগুলো পারে না, বিশেষ করে ইংলিশ আর হিসাব বিজ্ঞান যেটা রয়েছে সেটা অনেকেই পারে না। তো তাদের জন্য কিন্তু তারপরেও আমাদের কিছু দুর্বল শিক্ষার্থী রয়ে যায় যারা মূলত হিসাব বিজ্ঞান আর ইংলিশ এত কিছু পারে না, বা এর মধ্যে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং যে সিস্টেম যে তোমাদের যে বইটা রয়েছে তো সেখানেও কিন্তু কিছু ঝামেলা রয়েছে। তো সেখানে কিন্তু তোমার খ বিভাগে পুরোপুরি অঙ্ক থাকে, তো সে বিষয়টি নিয়ে কিন্তু আমরা চিন্তা ভাবনা করে থাকি। তো তাদের জন্য কিন্তু আমরা সুন্দরভাবে একটি গ্রুপ এখানে ক্রিয়েট করে নিই। তো এটা হচ্ছে 2024 সালের জন্য। তো 23 সালেরটা আমি যদি তোমাদেরকে দেখাতে চাই, তো তোমরা যদি একটু দেখো ভালো করে, তো এখানে আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিও কিন্তু সুন্দরভাবে গুছিয়ে দিই, ঠিক আছে, মানে কীভাবে কী করতে হবে। তো প্রত্যেকটা অধ্যায় থেকে হিসাব বিজ্ঞান যে বিষয়গুলো আছে এগুলো কিন্তু এখানে সলভ করে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। তো আশা করি এই বিষয়গুলো তোমরা বুঝতে পেরেছো। আর এখান থেকে দেখো আমরা শুধুমাত্র যে তোমাদের সাজেশন দিয়ে কিন্তু বসে থাকি না, মূলত যারা একটু কম বুঝে তাদেরকে কিন্তু আমরা ফেসবুকে অ্যাড করে নিই। তো এখানে তোমরা হয়তো বা দেখতে পারতেছো যে ফেসবুকে গ্রুপের নামটা দেওয়া আছে, কিন্তু তুমি এখানে গ্রুপের নাম দেখলে হবে না। যদি আমাদের কাছ থেকে যারা শুধুমাত্র সাজেশন পারচেস করবে আমরা শুধুমাত্র তাদেরকে এখানে অ্যাড দেবো, আর আমরা যদি এখানে অ্যাড না করি তাহলে এখানে কেউ অ্যাড হতে পারবে না। তো আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছ। তো এখানে কিন্তু প্রত্যেকটা অধ্যায় হিসাব বিজ্ঞান প্রত্যেকটা অধ্যায় এখানে দেওয়া থাকবে এবারও। আর হচ্ছে এখানে তোমার অ্যাকাউন্টিং কম্পিউটারের সিস্টেম, তারপরে ইংরেজি যেগুলো আছে সবগুলো পানির মতো করে ক্লিয়ার করে এখানে দেওয়া হবে। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো তোমরা যারা আমাদের সাজেশনটি এবার নিতে চাও তারা সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপ, ফেসবুক পেজ বা ইমোর মাধ্যমে যোগাযোগ করতে পারো। তো এখানে সত্যি 100% কমন পড়ে। তো যারা নিয়েছে তারা কিন্তু সকলেই জানে যে আমাদের সাজেশনগুলো কিন্তু কমন পড়ে। তো এখানে কিন্তু অনেক স্টুডেন্ট আমাদেরকে মূলত তারা হচ্ছে আবদার করে বসে যে সাজেশনগুলো কি ফ্রিতে দেওয়া যায় কিনা। তো একটা জিনিস বুঝতে হবে, আমাদের এই সাজেশনগুলো তৈরি করতে প্রায় 1.5 থেকে 2 মাস বা 3 মাস লেগে যায় এবং সারা দিন রাত পরিশ্রম করে কিন্তু আমাদের সাজেশনগুলো বানানো হয়। তো আপনারা অবশ্যই জানেন যে একটা মূলত সাজেশনগুলো কিন্তু এমনি এমনি কমন পড়ে না। তো আমি বলবো যে যাদের একটু প্রবলেম তাদের জন্য আমাদের আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ইউটিউবে গিয়ে আপনারা লিখবেন হচ্ছে বিডি স্টাডি অ্যাপস। তো আমাদের মূলত তিনটা চ্যানেল রয়েছে, হ্যাঁ, BD study apps, BD study 2, আর একটা হচ্ছে HSC BMT exam helper BD. তো আমি দেখিয়ে দিচ্ছি। তো বিডি স্টাডি অ্যাপস আপনারা চলে যাবেন। তো যাওয়ার পরে আমাদের মূল চ্যানেলে ঢুকবেন। তো ঢোকার পরে এখানে দেখবেন যে আপনার যে প্লে লিস্ট রয়েছে, তো প্লে লিস্টে চলে আসবেন। তো যাদের আমি বলতেছি যে যাদের মতো টাকা পয়সার সমস্যা তারা এখান থেকে দেখে নিতে পারবেন। দেখেন এখানে কিন্তু আমাদের জন্য আলাদা করে কিন্তু আপনাদের জন্য ফাইল বানানো রয়েছে, যেমন HSC BMT 2023, ঠিক আছে, HSC BMT 2023, তারপরে যে HSC BM suggestion, তারপরে হচ্ছে HSC BM suggestion দ্বাদশ শ্রেণী। তো এখানে 39টা ভিডিও রয়েছে, এখানে রয়েছে 29টা, প্রায় 100-র উপর ভিডিও রয়েছে, এখানে রয়েছে 44টা, এখানে রয়েছে 6টা। তো 100-রও উপরে কিন্তু আপনাদের জন্য ভিডিও রয়েছে। তো আপনারা কিন্তু এইগুলোতে দেখে নিলেও কিন্তু এমনি পাস করতে পারবেন। তো আমি যদি আপনাদেরকে আমাদের যে আরেকটা চ্যানেল রয়েছে যে আমি সেখান থেকেও আপনাদেরকে দেখাই, তো আপনারা কিন্তু এগুলা মানে যাদের একটু সমস্যা তারা কিন্তু এগুলো নিতে পারবেন। কিন্তু এটা আপনাদের জন্য প্রবলেম হবে, কারণ সেটা হচ্ছে এখানে অনেক কিছু রয়েছে যেটা আপনাকে মানে খুঁজে খুঁজে, কারণ ভিডিও দেখে তো আর এত কিছু করা সম্ভব না। তো সেটার জন্য কিন্তু আমরা বলি যে আপনাদেরকে যাদের টাকা পয়সার প্রবলেম তাদেরকে শুধু বলছি। তো দেখেন এটা কিন্তু আমাদের দ্বিতীয় চ্যানেল, হ্যাঁ, যে প্লে লিস্ট যেটা রয়েছে, আপনি প্লে লিস্টে গেলে এখানে দেখেন যে বিএমটির একটা সাজেশন পেয়ে যাবেন। তো এখানে 61টা ভিডিও রয়েছে, তো আপনারা চাইলে কিন্তু এগুলো দেখে নিতে পারেন। কিন্তু এটা খুবই সময় সাপেক্ষ, যেটা কিন্তু আপনার সময়টাকে শুধু শুধু নষ্ট করে দেবে, ঠিক আছে। এখান থেকে কমন পড়বে ঠিক আছে, কিন্তু আপনার অনেক সময় নষ্ট হয়ে যাবে, আর এভাবে কিন্তু আপনি ভালো একটি ফলাফল করতে পারবেন না। তো দেখেন আমাদের যে বিগত বছরের সাজেশনের যে ইগুলো ছিল তো সেটা আপনারা দেখতে পারতেছেন, হ্যাঁ। তো আমি আপনাদেরকে বলবো যে যারা আমাদের সাজেশনটি নিতে আগ্রহী তারা কিন্তু সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে বা ফেসবুক পেজের মাধ্যমে যোগাযোগ করে আপনি আমাদের সাজেশনটা নিয়ে নিতে পারেন। তো আশা করি বিষয়টি আপনাদেরকে বোঝাতে পেরেছি।